আমাদের প্রথম পুরস্কার থাকবে একটি মোবাইল, দ্বিতীয় পুরস্কার থাকবে একটি ব্লেন্ডার, তৃতীয় পুরস্কার থাকবে একটি হিটার কেটলি।
আচ্ছা,
ন্যূনতমভাবে 600 টাকার পণ্য ক্রয় করলে আপনি একটি টোকেন পাবেন, ওই টোকেনটা আপনি রেখে দেবেন 17 তারিখ পর্যন্ত জানুয়ারির। পরেও কিন্তু আরেকটা আকর্ষণীয় অফার থাকছে, একসাথে যে কোনো দুইটা পণ্য কিনলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
ওকে, একটা টোকেন দেওয়া। ওয়াও, তো ধামাকা অফার
কিন্তু প্রত্যেকটা ব্যাগের সাথে অনলাইনে হোক অফলাইনে হোক একটা কলম কিন্তু গিফট হিসাবে থাকবে, একটা ছোট্ট উপহার বা টিফিন বক্স।
কলম বা আরেকটা কি গিফট দিবেন? তো আজকে হলো শুধু আপুদের জন্য নাকি?
জি, কলেজ, হ্যাঁ কলেজ থেকে শুরু করে আপনার কলেজ পর্যন্ত আপনি নিতে পারবেন।
স্কুল এবং কলেজেরও তো আছে নাকি? কলেজ পর্যন্ত ইউজ করতে পারবে।
এটার সাথে কিন্তু সম্পূর্ণ আপনার 2 বছরের ওয়ারেন্টি দেওয়া আছে, আপনার ওয়ারেন্টি, হ্যাঁ ওয়ারেন্টি।
2 বছর ওয়ান ভিতরে ব্ল্যাক হোয়াইট। ওকে, তারপর ওইটার এটা তো একই মনে হয় ফার্স্টেরটা।
এরপরে আরেকটা কালার, হ্যাঁ একই কালারে
আচ্ছা, তারপর আরেকটা আছে, এটা কি বল?
দেখাই।
আচ্ছা, মেগার আরেকটা ডিজাইনের ভিতরে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
ওকে,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তো আজকে কি বিষয় নিয়ে আবার?
আজকের বিষয় হচ্ছে আপনার যেহেতু সামনের জানুয়ারি মাস আসতেছে আপনার, এই কারণে আপনার কিছু নিত্য নতুন ডিজাইনের আপনার ব্যাগের কালেকশন নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এগুলো দেখেন, এগুলো কিন্তু সম্পূর্ণ কিন্তু আমাদের দেশীয় কালেকশনের মধ্যে কিন্তু সবচাইতে উন্নত মানের ফেব্রিক্স দিয়ে তৈরি করা এগুলা।
ওকে, তার মানে আজকে হলো লেডিস ব্যাগের কালেকশন।
হ্যাঁ, লেডিস ব্যাগের
তো ব্যাগের জন্য তো আজকে কোনো অফার আছে কিনা?
অবশ্যই আজকে অফার আছে, তাও ধামাকা অফার থাকবে ব্যাগের উপরে। আমি অফারগুলো সর্বপ্রথম বলে দিচ্ছি। আমাদের হ্যাঁ হ্যাঁ, আমাদের স্কুল ব্যাগের উপর এবং সকল পণ্যের উপরে আমাদের একটা অফার থাকবে।
ওকে, তো ভিউয়ার্স আজকে ধামাকা অফার হবে, আপনারা অপেক্ষা করে একটু শুনুন।
আমাদের অফারটা আপনার 17 জানুয়ারি কিন্তু এখানে আপনার প্রকাশ করা হবে। আমাদের প্রথম পুরস্কার থাকবে একটি মোবাইল, দ্বিতীয় পুরস্কার থাকবে একটি ব্লেন্ডার, তৃতীয় পুরস্কার থাকবে একটি হিটার কেটলি।
আচ্ছা, তার মানে
এর পাশাপাশি আরো অন্যান্য গিফট সামগ্রী থাকবে যেগুলা, হ্যাঁ, জানুয়ারির 17 তারিখ।
কোন মাসে বললেন? জানুয়ারির 17 তারিখ। এটা কি বার পড়ে?
হ্যাঁ, 17 তারিখ শুক্রবার।
শুক্রবার। শুক্রবার কিন্তু র্যাফেল ড্র সিস্টেম নাকি? র্যাফেল ড্র সিস্টেম, তিনটা গিফট আছে নাকি?
জি,
তিনটা গিফট।
তিনটা গিফট। হ্যাঁ, প্রথম পুরস্কার একটি মোবাইল, হ্যাঁ অ্যান্ড্রয়েড।
আবার একটু বলেন তো গিফটগুলো। একটি মোবাইল, কি মোবাইল? অ্যান্ড্রয়েড। ওকে, অ্যান্ড্রয়েড মোবাইল একটা গিফট পাবেন, ব্লেন্ডার পাবেন, ওকে, হিটার কেটলি।
হ্যাঁ, দ্বিতীয় পুরস্কার একটি ব্লেন্ডার। তৃতীয় পুরস্কার হচ্ছে একটি হিটার কেটলি।
আচ্ছা, অফারটা কি হিসাবে দিবেন? এখান থেকে যে কোনো একটা পারচেস করলে নাকি?
এখানে আপনার যে কোনো একটা স্কুল ব্যাগ হোক বা যে কোনো ব্যাগ একটা ক্রয় করার ন্যূনতমভাবে আমি বলে দিই প্রাইসটা, ন্যূনতমভাবে 600 টাকার পণ্য ক্রয় করলে আপনি একটি টোকেন পাবেন, ওই টোকেনটা আপনি রেখে দেবেন 17 তারিখ পর্যন্ত জানুয়ারির।
হ্যাঁ, ওকে, একটা টোকেন দেওয়া হবে ব্যাগের সাথে।
হ্যাঁ, টোকেন দেওয়া হবে।
এখান থেকে মানে এই সব থেকে যে কোনো জিনিস পারচেস করলে নাকি?
হ্যাঁ, পারচেস করলে মানে ওই প্রোডাক্টের ন্যূনতম দাম আপনার 600 টাকা থাকতে হবে।
600 টাকা, সর্বনিম্ন 600 টাকা হতে হবে। এর থেকে যত খুশি আপনারা পারচেস করতে পারেন, সমস্যা নেই।
হ্যাঁ
তবে একটা টোকেন দেওয়া হবে, এই টোকেনের মাধ্যমে র্যাফেল ড্র সিস্টেম মানে লটারি সিস্টেম, আপনারা বিজয়ী যে হবে, ফার্স্ট পুরস্কার হলো মোবাইল, Android mobile, আর সেকেন্ড পুরস্কার হলো ব্লেন্ডার মেশিন।
হ্যাঁ, টোকেন দেওয়া হবে। একটি mobile, Android mobile. দ্বিতীয় পুরস্কার একটা ব্লেন্ডার। হ্যাঁ, তৃতীয় পুরস্কার হচ্ছে একটা হিটার কেটলি।
ওকে, তৃতীয় অফার হিটার কেটলি। ভিউয়ার্স, এই প্রথম বাংলাদেশের,
হ্যাঁ, এর পাশাপাশি আপনার স্কুল ব্যাগের সাথে যদিও আসলে শিক্ষণীয় বিষয় হিসাবে আমাদের এটার সাথে একটা সামান্য উপহার থাকবে, সেটা হচ্ছে প্রত্যেকটা ব্যাগের সাথে অনলাইনে হোক অফলাইনে হোক একটা কলম কিন্তু গিফট হিসাবে থাকবে, একটা ছোট্ট উপহার বা Tiffin box.
কলম বা আরেকটা কি গিফট দিবেন? Tiffin box.
হ্যাঁ,
ওকে, মানে এটা হলো নর্মালি যে কোনো জিনিস পারচেস করলে, মানে এই স্কুল ব্যাগের সাথে।
নর্মালি যে কোনো জিনিস পারচেস করলে।
তো আজকে হলো শুধু আপুদের জন্য নাকি?
জি, কলেজ, হ্যাঁ কলেজে পর্যন্ত আছে।
স্কুল এবং কলেজেরও তো আছে নাকি? স্কুল এবং কলেজের ব্যাগ ভিউয়ার্স আপনাদের রিলেটিভদের সাথে শেয়ার করেন ভিডিওটা, সবার সাথে শেয়ার করেন। ফার্স্ট পুরস্কার কিন্তু এটার ড্রটা প্রকাশ হবে হলো 17 জানুয়ারি, হ্যাঁ শুক্রবার। আপনারা সরাসরি চলে আসবেন। আর যারা ঢাকার বাইরে নেবে তারা কিভাবে পাবে?
ঢাকার বাইরে হলে সমস্যা নেই, এখন তো সব কুরিয়ার সার্ভিস, আমাদের হ্যাঁ
আচ্ছা আচ্ছা, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের পুরস্কার হাতে পেয়ে যাবেন কিন্তু। হ্যাঁ, এই ড্রটা আমরা এখানে 17 তারিখ আমরা লাইভ ভিডিওতে আমরা দেখাবো।
হাতে পেয়ে যাবেন,
হ্যাঁ, কে পুরস্কার প্রথম বিজয়ী হয়, কে সেকেন্ড, কে থার্ড। ওকে, আমরা আর কথা বাড়াবো না, অফারটা আমরা বলে দিলাম। আর এখান থেকে এমনি নর্মালি যে কোনো একটা পারচেস করলে একটা কলম বা টিফিন বক্স গিফট পাবে নাকি?
পাবেন। হ্যাঁ,
ওকে, তা আমরা শুরু করি। কোনটা দিয়ে শুরু করবেন?
আজকে শুরু করব আমাদের মেগা ব্র্যান্ড দিয়ে।
মেগা।
হ্যাঁ, মেগা।
ওকে,
দেখেন আপনার কতটা কোয়ালিটি ফুল মেগা। এটার সাথে এটা স্কুল থেকে শুরু করে আপনার কলেজ পর্যন্ত আপনি নিতে পারবেন।
এটা কি স্কুল না কলেজ? কলেজ পর্যন্ত ইউজ করতে পারবে,
এটার সাথে কিন্তু সম্পূর্ণ আপনার 2 বছরের ওয়ারেন্টি দেওয়া আছে। আপনার ওয়ারেন্টি, হ্যাঁ ওয়ারেন্টি, হ্যাঁ হ্যাঁ খুবই আপনার তারপরে এটার আমি ভিতরের আপনার জিপের সিস্টেমগুলো একটু দেখাই।
2 বছর ওয়ারেন্টি, ছোটর ভিতরে, হ্যাঁ কম্প্যাক্ট একটা সাইজ। আচ্ছা, এখানে একটা,
হ্যাঁ, এখানে একটা,
এটা দ্রুত করি কারণ হিউজ কালেকশন।
একটা, হ্যাঁ দুইটা, তিনটা, চারটা, আবার পেছনে একটা আছে আপনার পাঁচটা, পাঁচটা, পাঁচটা চেম্বার।
হুম হুম 5টা চেম্বার। ওকে, কালার গুলো আমরা একটু দেখি।
হ্যাঁ, কালার গুলো হচ্ছে, এটা হচ্ছে আপনার pink colour, light pink, এটা হচ্ছে আপনার পার্পল কালার, এটা আপনার পিঙ্কের মধ্যে একটু ডিপ কালারটাই।
এটা হলো পিঙ্ক কালার, হ্যাঁ ওকে, পার্পল কালার, পার্পল মানে পার্পলের ভিতরে লাইট কালার।
হ্যাঁ, এরপরে হ্যাঁ, তারপর হ্যাঁ ব্ল্যাক কালার।
ওকে, এটা হলো ডিপ পার্পল। ওকে, তারপর হলো ব্ল্যাক কালার। ওকে, সুন্দর সুন্দর কালার কালেকশন ভিউয়ার্স। আপনারা যদি ভিডিওতেও যদি দেখতে অসুবিধা হয় স্টিল পিক চাবেন, স্টিল পিকও দেওয়া যাবে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ওকে, আমরা প্রাইসে চলে যাই।
কালারগুলো কিন্তু অসাধারণ। এটার প্রাইস থাকছে মাত্র 1350 টাকা, 1350 টাকায়, 1350 টাকায়।
1350 টাকা, মানে 1350 টাকা। আর কি ডিসকাউন্ট হবে?
এটাই আমাদের সর্বোচ্চ ডিসকাউন্ট।
সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে প্রাইসগুলো বলা হচ্ছে, ফাইনাল প্রাইস 1350 টাকা। সাথে কিন্তু একটা গিফট আছে নাকি?
হ্যাঁ অবশ্যই প্রত্যেকটা, অথবা আপনার টিফিন বক্স।
কলম বা টিফিন বক্স, আপনাদের বলবেন কোনটা চাবেন ওইটাই দেওয়া হবে। ওকে, তারপর নেক্সট আমরা কোনটা দেখবো?
নেক্সট আপনার হচ্ছে আরেকটা ব্যাগ, সেটা হচ্ছে ল্যাটিন শিপ।
Latin shape.
হ্যাঁ,
ওকে, ল্যাটিন শেপ কিন্তু খুব মানে পপুলার একটা কিন্তু, হ্যাঁ।
পপুলার একটি প্রোডাক্ট। এটার আপনার, এটা চেম্বার হচ্ছে আপনার একটা, দুইটা, তিনটা, চারটা।
এটার চেম্বার কয়টা? ওকে ওকে, পিছনে আছে?
হ্যাঁ, না এটার পিছনে কিন্তু এটার মধ্যে জিপার সিস্টেম।
ওকে, পিছনে নেই। ওকে, আমরা কালার গুলো একটু দেখাই।
এটার কালার গুলো আমি একটু দেখাই, purple colour, blue colour, এটাও কিন্তু হ্যাঁ পার্পল কালার।
এটা হলো purple colour, navy blue, okay, আবার এটা পার্পল, একটু লাইট পার্পল আর কি।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার গ্রিন কালার, ash colour,
আচ্ছা, ash colour,
কালো কালার।
ব্ল্যাক কালার, অসাধারণ কিন্তু প্রত্যেকটা কালার কিন্তু জোস কালার, ল্যাটিন শেপের ভিতরে। এগুলো প্রাইস কিরকম?
এগুলোর প্রাইস থাকছে মাত্র 1100 টাকা।
1100 টাকা, ওনলি 1100 টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন।
1100 টাকা, অনলি 1100 টাকায়।
এগুলো স্কুল কলেজ নাকি সব জায়গায় ইউজ করতে পারবে?
হ্যাঁ, এগুলো স্কুল কলেজ, এগুলো আপনার একবারে মানে 3-4 থেকে শুরু করে একবারে কলেজ পর্যন্ত আপনি সর্বক্ষেত্রে ইউজ করতে পারবেন।
3-4ও ইউজ করবে এবং কলেজেও ইউজ করতে পারবে।
হ্যাঁ, মানে একবার ন্যূনতম 3-4 থেকে শুরু করতে পারবেন, কারণ এখন 3-4 তো অনেকগুলো বই থাকে, তো সেই ক্ষেত্রে এটা আপনার ইউজ করতে পারবেন, ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা সব জায়গায় ইউজ করতে পারবেন, সমস্যা নেই। ওকে, তারপর আমরা দেখি কোনটা দেখবো।
এরপর আমি দেখাবো আপনার আরেকটা জিঙ্কেজের মডেলের মধ্যে, যারা আপনার 3 4 5
জিঙ্কাজি। আচ্ছা, এখানে কি চাইনিজ নাকি না দেশি?
এগুলা না, এগুলো আমাদের দেশীয় প্রোডাক্টের মধ্যে মানে মিডিয়াম বাজেটের মধ্যে সবচাইতে ভালো মানের প্রোডাক্ট এগুলা। হ্যাঁ, অনেকে আছে যে হ্যাঁ, ম্যাটেরিয়ালস কিন্তু সম্পূর্ণ চায়না, ফিটিংসটা কিন্তু বাংলাদেশ, কিন্তু সবচাইতে
ওকে, হাই কোয়ালিটি ম্যাটেরিয়ালস তো চাইনা নাকি বাংলাদেশে? ওকে, তো নাইলে কিন্তু এগুলো প্রাইস কিন্তু 1800 2000 এর ভিতরে যে পৌঁছাইতো।
1900। হ্যাঁ, এখন তো আগে তো সবগুলো আপনার চায়না কালেকশনে দেওয়া হয়েছে, সবাই বলে যে ভাই একটু মিডিয়াম বাজেটের মধ্যে একটু ব্যাগ দেখান, সেক্ষেত্রে তাদের জন্য এই প্রোডাক্টগুলো।
হুম হুম ওকে, তো ঠিক আছে, জিঙ্গাজির ভিতরে এটা হোয়াইট, মানে হোয়াইট বলতে অফ হোয়াইট এবং অ্যাশ, দুইটার কালারের কম্বিনেশন।
এটা আপনার অফ হোয়াইট আবার অ্যাশ দুইটাই। আর এটা হচ্ছে আপনার
এটা ব্ল্যাকের ভিতরে ব্ল্যাক হোয়াইট। ওকে, তারপর ওইটার এটাতে একই মনে হয় ফার্স্টেরটা।
এরপরে আরেকটা কালার, হ্যাঁ একই কালারে,
আচ্ছা, তারপর আরেকটা আছে, এটা কি বলে অলিভ কালার, অলিভ আর হোয়াইট।
হ্যাঁ অলিভ কালার এবং কি আপনার অফ হোয়াইট দুইটাই মিক্স, আপনার ডাবল ডাবল কালার দেওয়া আছে।
ওকে,
আর
এই যে আরেকটা, ওই ফার্স্টে যেটা দেখেছিলাম, চেম্বার কয়টা এটার?
এগুলো চেম্বার হচ্ছে আপনার একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা চেম্বার।
হুম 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 হ্যাঁ, পাঁচটা চেম্বার না?
আর এখানে কিন্তু আপনার পানির মামপট রাখার জন্য কিন্তু পকেট দেওয়া আছে।
দুই সাইডে ওকে অপশন আছে। ওকে, এগুলো প্রাইস কিরকম?
এগুলোর প্রাইস থাকবে মাত্র 950 টাকা, অনলি 950 টাকা বাজেটের ভিতরে।
অনলি 950 টাকা। আজকে কিন্তু খুব বাজেটের ভিতরেই কিন্তু, হ্যাঁ,
এমনিতে জেনারেলি ভাবে জিঙ্কেজি এগুলো কিন্তু সম্পূর্ণ চায়না ফেব্রিক্স, এগুলো আপনার অন্যান্য সব থেকে ক্রয় করতে গেলে সবই চায়না, ফিটিংসটা বাংলাদেশে।
ফ্যাব্রিক্স ম্যাটেরিয়াল সবই চাইনিজ, জাস্ট ফিটিংটা হয় বাংলাদেশে। ওকে, কত বলেন?
950 টাকা।
950 টাকা। ওকে, প্রত্যেকটার সাথে কিন্তু একটা গিফট।
এগুলো আপনি অন্য সব থেকে ক্রয় করতে গেলে দেখবেন যে আপনার এগুলো মিনিমাম 1000-1200 টাকা মাস্ট বি লাগবে, কিন্তু আমাদের কাছ থেকে নিলে মাত্র 950 টাকায় পাবেন এই প্রোডাক্টে।
ওকে ওকে, তারপর আমরা নেক্সট দেখি।
হ্যাঁ, এরপরে দেখাবো মেগার আরেকটা মডেল। আমি দেখাই এইটা, দুইটা মডেলের কাছাকাছি দেখাই।
আচ্ছা, মেগার আরেকটা ডিজাইনের ভিতরে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
ওকে, ঠিক আছে, মেগার ভিতরেই আরেকটা ডিজাইন, এটা হলো পার্পেলের ভিতরে।
খুবই সুন্দর এগুলা।
হ্যাঁ,
হ্যাঁ, এগুলো আবারও যদিও অনেকে বলে এগুলো কিন্তু আপনার চায়না জিঙ্কেজি ল্যাটেন শিপের থেকে কোনো অংশে কিন্তু কম না, মানে প্রায় 16 আনা 16 আনাই আপনার ব্যবধান।
আচ্ছা আচ্ছা, ওকে, চেম্বার কয়টা?
ইয়েস, চেম্বার হচ্ছে আপনার একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পেছনে আছে একটা ছয়টা, ছয়টা চেম্বার।
হুম হুম ছয়টা চেম্বার। ওকে, কালার গুলো আমরা একটু দেখাই।
আবার সাইডে কিন্তু আপনার মামপট রাখার মতো পকেট দেওয়া আছে।
হ্যাঁ, সাইটে সব ব্যাগেই থাকে মোটামুটি।
এটার এই একটা colour pink colour,
pink colour, তারপর purple, okay,
purple colour, light blue,
ওকে,
এটা আপনার, হ্যাঁ এটা পার্পেলের মধ্যে একটু Light purple, এটা হচ্ছে আপনার ব্লু কালার,
এটাও purple, light purple. Okay, ব্লু কালার, একদম ফুল ব্লু। হ্যাঁ,
হ্যাঁ এটা হচ্ছে আবার পার্পেলের মধ্যে একটু লাইট।
লাইট। ওকে, চেম্বার তো দেখাইছে নাকি?
হ্যাঁ সে চেম্বার সবগুলোর দেখানো হয়েছে।
6টা চেম্বার নাকি?
হ্যাঁ 6টা চেম্বার। আপনার কালার গুলো দেখেন খুবই অসাধারণ এগুলা।
ওকে, অসাধারণ। যে কালারটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। হ্যাঁ, ওকে, প্রাইস কিরকম?
এগুলোর প্রাইস থাকছে মাত্র 1350 টাকা।
1350 টাকা। দ্রুত নক করবেন, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। আর কিন্তু র্যাফেল ড্র সিস্টেম ভিউয়ার্স, দ্রুত সবার সাথে ভিডিওটা শেয়ার করে দিবেন, দেখার সাথে সাথেই যেন সবাই যেন পুরস্কারটা পেতে পারে। র্যাফেল ড্র সিস্টেমে, লটারি সিস্টেমে এখানে প্রথম পুরস্কার হলো একটা মোবাইল, অ্যান্ড্রয়েড মোবাইল কিন্তু গিফট পাচ্ছেন।
দ্বিতীয় পুরস্কার একটা ব্লেন্ডার, তৃতীয় পুরস্কার একটা হিটার কেতলি।
দ্বিতীয় পুরস্কার হলো একটা ব্লেন্ডার মেশিন। তৃতীয় পুরস্কার হলো হিটার কেটলি। যেহেতু এখন ঠান্ডা ওয়েদার, কেটলি অবশ্যই লাগে, পানি গরম করা বা ডিম সিদ্ধ করা, যে কোনো জিনিস গরম করা, চা কফি সবই করতে পারবে।
সিদ্ধ করা, হ্যাঁ গোসল করা সব ক্ষেত্রে প্রয়োজন হয়।
তো দ্রুত নক করবেন এবং প্রত্যেকটা ব্যাগের সাথে একটা টোকেন পাবেন। ওই টোকেনটা আপনারা যে ফার্স্ট বিজয়ী হবে সে মোবাইলটা কিন্তু পাবে। ওকে, তা আমরা দেখি
এরপরে দেখাবো আপনার, হ্যাঁ অনেক, এটা হচ্ছে আপনার মানে ক্লাস 1 থেকে শুরু করে আপনার 5 পর্যন্ত ছাত্র ছাত্রীদের ক্ষেত্রে এটা প্রযোজ্য হবে। এটা কিন্তু আপনার একটু মিডিয়াম সাইজের মধ্যে ব্যাগটা, এটা কিন্তু ল্যাটেন শেপের।
ল্যাটেন শেপ।
হ্যাঁ ল্যাটেন শেপ।
ওকে,
আপনার একটা, এটার আমি চেম্বারগুলো বলে দিই, এটার একটা চেম্বার, দুইটা, তিনটা, চারটা, পেছনে একটা, পাঁচটা, ল্যাটেন শেপের, খুবই অসাধারণ।
5টা। ওকে, তো ভিউয়ার্স বারবার বলতেছি এই ব্যাগগুলো কিন্তু স্কুল লেভেল থেকে একদম কলেজ লেভেল পর্যন্ত ইউজ করতে পারবেন। হ্যাঁ, ওকে, এটার আর কি কি কালার? ব্ল্যাক কালার দেখলাম, পিঙ্ক কালার,
হ্যাঁ এই একটা কালার, এই একটা কালার, হ্যাঁ একটু লাইট ডিপ আছে, হ্যাঁ একটু সামান্য লাইট ডিপ আছে এগুলোর মধ্যে,
এটাও পিঙ্ক, একই একই না? লাইট ডিপ, আচ্ছা মোটামুটি একই।
হ্যাঁ একই প্রায় কাছাকাছি।
আচ্ছা, তো ল্যাটিন শেপ, এটার প্রাইস কত?
এটার প্রাইস রাখবো মাত্র 950 টাকা, 950 টাকা।
950 টাকা ওনলি। আজকে কিন্তু একদম বাজেটের ভিতরে কিন্তু সবাই নিতে পারবেন, বাজেট ফ্রেন্ডলি কিন্তু।
হ্যাঁ বাজেট ফ্রেন্ডলি, এই অফারটা থাকবে পুরো জানুয়ারি মাস পর্যন্ত,
ওকে, দ্রুত না করে জানুয়ারির 17 তারিখ কিন্তু র্যাফেল ড্রটা প্রকাশিত হবে।
ডিসেম্বর এবং জানুয়ারি পর্যন্ত কিন্তু সম্পূর্ণ অফার থাকবে এটার।
র্যাফেল ড্র প্রকাশিত হবে 17 জানুয়ারি শুক্রবার। ওই দিন আমরা আবার লাইভে দেখাবো কে প্রথম বিজয়ী হলো, সেকেন্ড বিজয়ী, থার্ড বিজয়ী। আর এমনি নর্মালি প্রত্যেকটার সাথে কিন্তু একটা গিফট পাচ্ছেন।
এরপরে দেখাবো আরেকটা প্রোডাক্ট, সেটা হচ্ছে জিঙ্কেজি
জিঙ্কাজি, ওকে, জিঙ্কাজি ব্ল্যাক এবং এটা কি blue, Light blue.
light blue. হ্যাঁ এটার চেম্বারগুলো আমি দেখাই। এটার হচ্ছে আপনার একটা, দুইটা, তিনটা, চারটা, এটা চারটা চেম্বার করে আসছে।
চারটা চেম্বার। ওকে
পাশে দুইটা আপনার এগুলা পানির পট রাখার জন্য একটা পকেট দেওয়া।
ওকে, চারটা চেম্বার। কালারগুলো আমরা দেখি,
হ্যাঁ একটা কালার, দুইটা কালার,
দুইটা কালার, ওকে,
তিনটা কালার,
তিনটা কালার,
চারটা কালার,
চারটা কালার,
পাঁচটা কালার।
পাঁচটা,
আর এটা হচ্ছে আপনার আরেকটা কালার।
আচ্ছা, ব্ল্যাকের ভিতরে। ওকে, প্রাইস কিরকম এগুলো?
এটারও প্রাইস আগেরটার মতোই থাকছে, মাত্র 950 টাকা।
950 টাকা, ওনলি 950 টাকা, একদম বাজেট ফ্রেন্ডলির ভিতরে।
950 টাকা।
তারপর আমরা আরেকটা দেখি, ল্যাটিন শেপ নাকি?
এরপরে হ্যাঁ, এরপরে ল্যাটিন শিপের আরেকটা মডেল।
এক কালারের ভিতরে যারা চাচ্ছেন সলিড কালার, এটার ভিতরে কি একটাই কালার হয়?
হ্যাঁ, এটার মধ্যে কালার তিনটাই হয়, কিন্তু আমার এখানে আপাতত একটাই আছে, কালার চাইলে দেওয়া যাবে।
বাকি কালার দেখতে চাইলে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ওকে, চেম্বার কয়টা এটার?
এটা চেম্বার হচ্ছে একটা, দুইটা, তিনটা, চারটা, আর পেছনে আছে একটা পাঁচটা, পাঁচটা চেম্বার।
5টা চেম্বার।
এগুলার আপনার বেল কোয়ালিটিটা দেখেন খুবই উন্নত মানের।
ওকে, কোয়ালিটি ফুল কিন্তু, প্রত্যেকটা কিন্তু কোয়ালিটি ফুল।
হ্যাঁ, ভিতরে কিন্তু ফোমিং করা।
হ্যাঁ, ওকে, প্রাইস কিরকম?
হ্যাঁ, এটা প্রাইস পড়বে মাত্র 1100 টাকা, 1100 টাকা।
1100 টাকা। আর এই ব্যাগগুলোর যে প্রাইস বলা হচ্ছে ভিউয়ার্স, সারা বাংলাদেশে মার্কেট চ্যালেঞ্জ, এর চাইতে কম প্রাইসে কিন্তু পাবেন না।
হ্যাঁ, এটা এর থেকে কম প্রাইসে আপনি কোথাও পাবেন না আমাদের।
আপনার যাচাই করে দেখবেন সেম প্রোডাক্টটা, আবার ডুপ্লিকেট প্রোডাক্টগুলো আবার দেখে প্রাইস কম্পেয়ার করলে হবে না।
তারপরও আমাদের এই প্রোডাক্টগুলোর সাথে অন্য প্রোডাক্টগুলো একটু জাস্টিফাই করলে বুঝতে পারবেন যে আপনার রেটটা কিরকম, মালটা কিরকম, সব দিক থেকে আপনি বিবেচনা করতে পারবেন।
ওকে, তারপর আমরা দেখি মেগার।
এরপরে দেখাবো মেগার আরেকটি প্রোডাক্ট। হ্যাঁ, এটা কিন্তু চাইলে, হ্যাঁ, পার্পল কালারের মধ্যে এখানে চাইলে আপনি আপনার যে কোনো একটা বেস fitting করতে পারবেন।
Okay, purple colour. Okay, transparent সিস্টেম.
হ্যাঁ, এটার চেম্বারগুলো আমি বলি একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, আবার পেছনে না, এটার পাঁচটা।
5টা। আচ্ছা, 5টাই চেম্বার। হ্যাঁ, ফুল এক কালারের ভিতরে, এখানে সুন্দর একটু লোগো দেওয়া সিস্টেম আছে। হ্যাঁ, ওকে, পার্পল কালার, 2 বছর ওয়ারেন্টি আছে।
খুবই সুন্দর। এটার কিন্তু সাথে আবার কিন্তু আপনার 2 বছরের ওয়ারেন্টি আছে।
আচ্ছা, পার্পল, লাইট পার্পল, এটা হলো ডিপ পার্পল।
হ্যাঁ, লাইট, এটা ডিপ পার্পেল, এটা হচ্ছে আপনার pink light.
হ্যাঁ, ওকে, ডিপ পার্পল। তারপর হলো Light pink colour,
হ্যাঁ, এটা আবার আপনার মানে পিঙ্কের লাইট ডিপ পিঙ্কের মতো অনেকটাই।
এটাও লাইট পিঙ্ক, এই লাইট পার্পল। আচ্ছা আচ্ছা, ওকে, চেম্বার আমরা দেখাইছি। এগুলো প্রাইস কিরকম?
এগুলোর প্রাইস থাকবে মাত্র 1100 টাকা, 1100 টাকা
1100 টাকা, ওনলি 1100 টাকার ভিতরে কিন্তু এই সুন্দর সুন্দর ব্যাগের কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন স্কুল এবং কলেজের, ওনলি আপুদের জন্য।
পেয়ে যাবেন কলেজে। এরপরে আরেকটা প্রোডাক্ট হচ্ছে আপনার, হ্যাঁ এইটা, হ্যাঁ এটা একটু বড়, এটা আপনার ক্লাস 10 পর্যন্ত আপনার নর্মালি ইউজ করতে পারবেন, কোনো সময়।
একটু বড় সাইজ মনে হয় এটা নাকি? আচ্ছা আচ্ছা,
এটা জিঙ্কেজের আরেকটা নতুন মডেল।
ওকে,
এগুলোর মধ্যে কিন্তু আপনার 4টা কালার হয়।
4টা কালার। কি কি কালারগুলো একটু বলে দেন।
হ্যাঁ, 4টা কালার। হ্যাঁ, এটার মধ্যে কালো, ব্লু, তারপর আপনার অ্যাশ কালার, এরপরে পার্পল কালার, মানে এটা 5-6টা কালারই হয়।
আচ্ছা, মানে এখানে যে কালারগুলো দেখাইছে ওইরকমই সেম কালারগুলোই পাবেন। হ্যাঁ, ওকে, এটা চেম্বার কয়টা?
এটা চেম্বার হচ্ছে আপনার একটা, দুইটা, তিনটা।
3টা।
তিনটা চেম্বার, তাও বড় বড় চেম্বার এগুলা।
ওকে, তো ঠিক আছে, কোয়ালিটি ফুল কিন্তু বেল্ট।
আর বেল কোয়ালিটিটা দেখেন কতটা উন্নত এগুলো। হ্যাঁ, ফোমিং করা, যাতে আপনার ঘাড়ে নেওয়ার সময় ব্যথা যেন না অনুভব হয় খুব।
ওকে, প্রাইস কিরকম? আচ্ছা,
এটার প্রাইস থাকছে মাত্র 750 টাকা, 750 টাকা।
750। আজকে প্রাইসের ভিতরে সবচেয়ে কম প্রাইস এটাই, 750 টাকা ওনলি।
সবচাইতে কম প্রাইসে এটাই দিয়ে দেবো 750 টাকা। এমনিতে অন্যান্য জায়গা থেকে ক্রয় করলে মিনিমাম আপনাকে 800 থেকে 900 টাকা লাগবেই, কিন্তু হ্যাঁ এই ব্যাগটাই কিন্তু আমাদের কাছ থেকে যদি ক্রয় করেন মাত্র 750 টাকার বিনিময় পাবেন এই সুন্দর আকর্ষণীয় ব্যাগটি।
ওকে, ধামাকা অফার কিন্তু বিয়ার্স এই ব্যাগটাই। আচ্ছা আচ্ছা, 750 টাকায় পেয়ে যাচ্ছেন। তো এখানে যে প্রাইসগুলো বলা হচ্ছে সবই কি ফিক্সড প্রাইস না কিছুটা ফিক্সড প্রাইস?
হ্যাঁ, এগুলা সম্পূর্ণ ফিক্সড প্রাইস বলা হচ্ছে, কারণ আমাদের যেহেতু একটা অফার থাকবে একবারে মানে কি এটার।
হুম হুম। আর নর্মালি বিয়ার্স যে কোনো একটা ব্যাগ এখান থেকে পারচেস করেন, একটা গিফট পাবেন, একটা কলম অথবা টিফিন বক্স নাকি বাচ্চাদের।
জি জি। এর পাশাপাশি আমাদের আরো কিছু কালেকশন আছে যেগুলো আমাদের পরবর্তী ভিডিওতে পাবেন। সেটা হচ্ছে আপনার মানে চায়নার যে স্কুল ব্যাগগুলো, এগুলোর নতুন মডেলগুলো আমাদের আসতেছে, এগুলো ওটার মধ্যেও আমাদের সেম অফারটাই থাকবে।
ওটার ভিতরে অফারটা থাকবে, সেম অফারটাই থাকবে। ওকে, তো ঠিক আছে, দ্রুত নক করবেন ভিউয়ার্স। আর আজকের অফারটা আবার একটু বলে দিন।
আজকে আমাদের অফারটা মূলত হচ্ছে যে আমাদের প্রথম পুরস্কার হচ্ছে একটি মোবাইল ফোন, দ্বিতীয় পুরস্কার হচ্ছে একটি ব্লেন্ডার, তৃতীয় পুরস্কার হচ্ছে একটি হিটার কেতলি।
ওকে, দ্রুত নক করবেন। র্যাফেল ড্র হবে 17 জানুয়ারি, 17 জানুয়ারি রোজ শুক্রবার।
আবার এইটার উপরেও কিন্তু আরেকটা আকর্ষণীয় অফার থাকছে, একসাথে যে কোনো দুইটা পণ্য কিনলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
ওয়াও, তো ধামাকা অফার কিন্তু এখান থেকে যে কোনো এই শপ থেকে আপনাদের শপের অ্যাড্রেসটা একটু বলে দেন।
ধামাকা অফার থাকবে। যে কোনো পণ্য, আমার লেডিস ব্যাগ থেকে শুরু করে একটা মানি ব্যাগ, মানে ছোট একটা মানি ব্যাগ ওয়ালেট পর্যন্ত শুরু করে যা যে কোনো প্রোডাক্টে।
আচ্ছা, অ্যাড্রেসটা বলে দেন, অ্যাড্রেসটা বলে দেন।
হ্যাঁ, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Demra stop quarter, Haji Hossain plaza মার্কেটের দ্বিতীয় তলা, special leather house and cosmetic collection, দোকান নং 93। আর আমাদের কিন্তু সাপ্তাহিক একটা বন্ধ থাকে, সেটা হচ্ছে রবিবার। প্রত্যেক রবিবার আমাদের মার্কেট বন্ধ থাকে।
ওকে
সেক্ষেত্রে আপনারা চাইলে আমাদের সাথে সরাসরি ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। হ্যাঁ
ওকে, আসার আগে অবশ্যই একটা কল দিয়ে কনফার্ম হয়ে আসবেন, হ্যাঁ, প্রোডাক্টটা আছে কিনা, দ্বিতীয়ত মার্কেট খোলা আছে কিনা।
হ্যাঁ, যদি অনেকে যদি কারো আপনার রবিবারও ইমার্জেন্সি প্রয়োজন থাকে, তাহলে সেক্ষেত্রে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন।
সাপ্তাহিক বন্ধ কিন্তু রবিবার, দেওয়া যাবে, যোগাযোগ করবেন।
আমাদের প্রধান শাখা হচ্ছে হাজিনগর, আপনার প্রণয় ভিলা, হোল্ডিং নাম্বার 53। আপনারা চাইলে সরাসরি ওইখানেও আসতে পারেন।
ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, র্যাফেল ড্র 17 জানুয়ারি, সবাই কিন্তু ভিডিওটার সাথেই থাকবেন। ওই দিন কিন্তু লাইভ ভিডিও হবে। কে পুরস্কার পেল প্রথম পুরস্কার, অ্যান্ড্রয়েড স্মার্ট মোবাইল পাবে কিন্তু প্রথম বিজয়ী যে হবে, দ্বিতীয় বিজয়ী হলো ব্লেন্ডার মেশিন, তৃতীয় বিজয়ী হলো একটা কেটলি। তো দ্রুত নক করবেন, এখান থেকে যে কোনো একটা ব্যাগ পারচেস করলে আপনারা এই কাঙ্ক্ষিত প্রোডাক্টগুলো গিফট পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, আর প্রত্যেকটা ব্যাগের সাথে একটা টোকেন দেওয়া হবে, টোকেনটা ফালাবেন না, টোকেনটা রাখতে হবে। যে বিজয়ী হবে সেই কিন্তু এই গিফটগুলো পাবে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।